হ্যালো, আসসালামু আলাইকুম। তাসমিন্স ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে দূরে যারা দেখছেন শুনছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ, কারণ আপনার ছোট্ট একটি উৎসাহ আমার কঠিন পথ চলাটাকে অনেকটাই সহজ করে তুলছে। ছুটির দিনগুলোতে একটু আলাদা ধরনের রান্নাবান্নার চেষ্টা করি। আজকে খিচুড়ি, মানে সাদা খিচুড়ি সবজি দিয়ে করেছি এবং চিংড়ি মাছ করলাম। আরও টুকটাক রান্না করছিলাম, কারণ ছুটির দিনগুলো ছাড়াও মাঝে মাঝে কিন্তু এই ধরনের একটু আলাদা খাবার খেতে আমাদের ভালো লাগে। তাই আজকে একটু বেশি বেশি খাবার দাবার রান্না করছি। আর আমি তোমাদের মতো এত ভালো পাকা রাঁধুনি না যে রান্নার রেসিপিগুলো এভরিডে তোমাদের সাথে শেয়ার করব। তবে রান্না করতে করতে ওই শেখা আর কি। এই সাংসারিক জীবন একটা জিনিস শিখেছি, সেটা হচ্ছে দেখে শেখার থেকে ঠেকে শেখা ভালো। আমার শাশুড়ি একদিন বলেছিল, ঠেকে শেখো তাহলে মনে থাকবে। আসলে ঠেকে যে জিনিসগুলো শিখেছি তা মনে আছে এবং ওগুলো অনেক দিন মনে থাকে, আর ওই রান্নাগুলো মজাও হয়। তো আমার কাছে মনে হয় ঠেকে শিখে গেছি আর কি। তো যে রান্নাগুলো আমার ভালো সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করি, আর তোমাদের রান্না আমার থেকে অনেক ভালো, তাই ভয়ে ভয়ে একটু আধটু শেয়ার করি। আজকে চিংড়ি মাছ করেছি, ভর্তা করেছি, কাসকি মাছের ভর্তা, এটাও একটা ভর্তা। তো ভর্তা ভাজি আমার বাসায় থাকবে, যেহেতু আমি একটু মাংস কম পছন্দ করি, আমি মাছ আর সবজি খুব বেশি পছন্দ করি। তো সব মিলিয়ে একটু, আর আম্মু এই ভর্তাটা পাঠিয়েছে, সেটা হচ্ছে চাপা শুটকির ভর্তা। আর আমার এই সাদা খিচুড়িটা খুব ভালো লাগে। সবসময় তো আমরা অনেক মশলা দিয়ে খিচুড়ি করি, তো আমার এই সাদা খিচুড়িটা খুব পছন্দ। আর অনেক কাজ করে ক্লান্ত হয়ে গিয়েছি, মনে হলো যে ডিটক্স ওয়াটারটা একটু বানিয়ে নিই, যদিও আগে বানালে ভালো হতো। তো হঠাৎ করেই মনে পড়লো একে একে সব উপাদান, মানে বাসায় যা ছিল সেগুলো আমি পানির ভিতরে দিয়ে নিচ্ছি। আর ডিটক্স ওয়াটার কিভাবে বানায় বা কিভাবে খায় সেগুলো নিয়ে মনে হয় একটা ভিডিও আমি আপলোড করেছি এর আগে, আর সেটা দেখে নিলে তোমাদের ভালো হবে। যারা আসলে একটু তোমরা শুকাতে চাও বা খাওয়া দাওয়া কম খেতে চাও বা অন্য অন্য দিক থেকে সুস্থ থাকতে চাও, তার জন্য কিন্তু ডিটক্স ওয়াটারটা খুবই ভালো তোমাদের শরীরের জন্য। তো ডিটক্স ওয়াটারটা কিন্তু মানে গুড ব্যাকটেরিয়া তৈরি হতে বেশ কিছুক্ষণ সময় লাগে, যতদূর জানি 6 থেকে 12 ঘন্টার মধ্যে ভালো ব্যাকটেরিয়াগুলো তৈরি হয়। তো আজকে কিন্তু তোমাদের জন্য একটা বিশাল চমক আছে, সেটা হচ্ছে আমরা কিন্তু ফ্ল্যাট কিনতে চলে এসেছি। আর ভাবলাম আমি ফ্ল্যাট কিনবো আর আমার পরিবারের লোকজন জানবে না তা কী করে হয়। তো পরিবারের লোকজনকে একটু শেয়ার করি যে কোথায় ফ্ল্যাট কিনলাম, কত টাকার ফ্ল্যাট কিনলাম, আর কয়টা রুমের ফ্ল্যাট কিনলাম, কত স্কোয়ার ফিটের ফ্ল্যাট কিনলাম। তো তার জন্যই তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে ফ্ল্যাটটা দেখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে মাস্টার বেড, আর ওই যে ওই সাইডে ওইটাই ড্রয়িং রুম। আল্লাহ চাইলে এবং তোমাদের দোয়া থাকলে এরকম ফ্ল্যাটের মালিক আমিও হতে পারবো ইনশাল্লাহ।
ফ্ল্যাট কি এত সহজ? এখনকার সময় ফ্ল্যাট কেনা অনেক কঠিন। তো আমরা আসলে একটা গ্যারেজ দেখতে গিয়েছিলাম, ওখানে দেখলাম একটা ফ্ল্যাট বিক্রি হবে, তো আমরা একটু ফ্ল্যাটটাও দেখে আসলাম। কিন্তু দাম শুনে আমরা বেশিক্ষণ ওখানে থাকলাম না, চুপচাপ ভদ্র মানুষের মতো নেমে চলে আসলাম। আমি তাড়াতাড়ি আসলাম কারণ আমি আমার ফ্রেন্ডের সাথে একটু shopping য়ে যাব। মূলত আজকে আমার কোনো shopping ছিল না, ছিল শুভ্রার shopping. তো যেটাই হোক না কেন একজন আরেকজনকে সময় দিলে সময়টা সুন্দর যাবে। আর আমি হাতের মধ্যে অনেক কিছু লিখে নিয়ে গিয়েছিলাম, আর একটা কাপড়ের সাথে হেজাব ম্যাচিং করার চেষ্টা করেছিলাম কামিজের সাথে, কিন্তু হচ্ছিল না। এটা শুভ্রার একটা কামিজ, তো আমরা অনেক চেষ্টা করেও পাইনি। আমার কাছে গাঢ় কালারগুলো ভালো লাগছিল না, ও আমার কাছ থেকে সাজেশন নিচ্ছিল যে কোনটা ভালো। আর এত এত সুন্দর কালেকশন দেখলাম আমরা হেজাবের, মানে দেখে খুবই ভালো লাগলো, কারণ সাধারণত এই ধরনের কালেকশনগুলো সব জায়গায় পাওয়া যায় না। আর একটা কালারের ভিতরেই এত ভেরিয়েশন, হালকা একটা ল্যাভেন্ডার আছে, তার ভিতরে আরেকটু হালকা, মানে অনেক বেশি সুন্দর ছিল হেজাবগুলো। আর আমি তো এই আস্তানা খুঁজে পেয়ে খুবই খুশি। আর এই মার্কেটে আসা হলেও কখনো কেন জানো মানে এই হেজাবের শোরুমটাতে আসা হয়নি। তো শুভ্রা যেহেতু হেজাব পরে এবং ও কেনে, ওর অনেক বেশি ধারণা ছিল, তো আমিও আরও কিছু কিছু জিনিস ওকে খুঁজে খুঁজে কিনে দিলাম। আর অনেক ঝগড়াও করছিলাম প্রত্যেকটা জিনিস নিয়ে, আমরা প্রতিনিয়ত ঝগড়া করতে থাকি। আর আমার কিছু লেস লাগবে, প্রিয়ঙ্গনের লেসগুলো কিন্তু অনেক ইউনিক এবং খুব রিজনেবল প্রাইসে পাওয়া যায়। আর আমি চেষ্টা করি আমার shopping ব্লগগুলোতে তোমাদেরকে বলে দিতে কোথায় কোন জিনিসগুলো ভালো পাওয়া যায়, কোয়ালিটি সম্পন্ন পাওয়া যায়। আর আমার কিন্তু অনেক shopping করা হয়, আমার নিজের shopping না করা হলেও আমার ফ্রেন্ডরা যখন shopping মলে যায় বা আমরা সবাই একসাথেই থাকি, তো একসাথে থাকার কারণে হয় কি যে যখন যেটা কিনে সেখান থেকে অনেক কিছু ধারণা পাওয়া যায়, সেই ধারণাগুলোই তোমাদের সাথে শেয়ার করি। প্রিয়ঙ্গনে তোমরা অনেক ভালো ভালো জিনিস পাবা যেগুলো মানসম্মত, আর একই ছাদের নিচে অনেকগুলো সার্ভিস পাবা, যেমন গজ কাপড়, তারপরে টেইলারিং, এমব্রয়ডারি, লেস, ওড়না, সব ধরনের সার্ভিস তোমরা এই একই মার্কেটে পাবা, যে কারণে তোমাদের খুব একটা কষ্ট করতে হবে না। আর রেডিমেড থ্রি পিসগুলো তো দেখতেই পাচ্ছ, এখানে অনেক ধরনের রেডিমেড থ্রি পিস আছে, পাকিস্তানি থেকে শুরু করে দেশি, সেগুলো একটু খুঁজে বের করে নিতে হবে তোমাদের। আর এখান থেকেই আমি মূলত ওড়নাগুলো কিনি। এই ওড়নার দাম কিন্তু 1200 টাকা চেয়েছিল, যদিও এই সেম ওড়নাটাই আমি কিনেছিলাম 1000 টাকা দিয়ে। এখানে বার্গেনিংয়ের সুবিধা আছে, তুমি চাইলে বার্গেনিং করে তারপরে নিতে পারবে। আর আমরা মেয়েরা বা গৃহিণীরা যারা আছি তারা তো shopping করতে অনেক বেশি পছন্দ করি, কেনা হোক আর না হোক কারোর সাথে সঙ্গ দিতে বা নতুন নতুন জিনিস দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। সেই জায়গা থেকে আর কি যাওয়া। এখান থেকে আমরা বের হয়ে চলে গেলাম আর একটা মার্কেটে। এই মার্কেটের বিস্তারিতও তোমাদেরকে বলবো। এখানের অনেক বেশি সুন্দর সুন্দর কিছু জিনিস পাওয়া যায়। দেখো এই ব্যান্ডগুলো, এগুলো কিন্তু অনলাইনে সেল হয়। অনলাইনের পাশাপাশি যারা নিজে দেখে কিনতে চাও তারা কিন্তু এই মার্কেটটাতে চলে আসতে পারো। এখানে সব ধরনের জিনিস পাওয়া যায় এবং এখানেও কিন্তু টেইলারিংয়ের সুবিধা আছে, জামা কাপড় কিনে, লেস কিনে তোমরা টেইলারিংয়ের সুবিধাটা পেয়ে যাবা। এখানে সবথেকে যেটা বেশি আমার কাছে ভালো লাগে সেটা হচ্ছে ব্যাগের কালেকশন এবং বাচ্চাদের হেয়ার ব্যান্ডের কালেকশন, মেয়েদের কিছু জুয়েলারি আছে যেগুলো এখানে অসাধারণ এবং খুবই ইউনিক, যেগুলো তোমরা সব ধরনের মার্কেটে পাবে না। আর এখানেও একটু বলে রাখি, ফিক্সড প্রাইস বলা হলেও এখানেও কিন্তু তুমি বার্গেনিং করতে পারবা। দেখো এখানে হেয়ার ব্যান্ডগুলো কত সুন্দর। যদিও আমার মেয়ে অনেক ছোট, এই ব্যান্ডগুলো সে পরতে পারে না। আমি দুটো নিয়েছিলাম এই একই দোকান থেকে। অনেক ইউনিক ইউনিক ব্যান্ড আছে যেগুলো আসলে সচরাচর সব জায়গায় দেখা যায় না। তো কেনাকাটা শেষ, আমরা এখন রওনা দিয়েছি বাসার উদ্দেশ্যে। শুভ্রা শুভ্রার বাসায় চলে গিয়েছে, আর আমার বাসায় ফিরতে ফিরতে প্রায় 9টা বেজেছে। তো রাতের আসার ভিডিওটা আর করতে পারিনি, কারণ রিক্সায় আসছিলাম, মোবাইল বের করে ভিডিও করা সাহস ছিল না, কারণ তোমরা সবাই জানো নিউ মার্কেটের ওই জায়গাগুলোতে একটু আমাদের সাবধানে থাকতে হয়। আর অনেক ধরনের কাজ করার পরে আমার এনার্জি প্রায় জিরোতে নেমে এসেছে। আমি একটু চা খেয়ে চাঙ্গা হয়ে নিলাম। আর রাত এখন অনেক, তো গাছগুলোকেও একটু চাঙ্গা করার চেষ্টা করলাম। ভিডিওর এ পর্যন্ত যারা এসেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আমার ভিডিওটি আজকে দেখলে, তোমরা চাইলে আমার চ্যানেলটা ঘুরে আসতে পারো, আমি অনেক বেশি খুশি হব। হতেও পারে আমার চ্যানেলটা তোমাদের ভালো লাগতে পারে। আজকে এ পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।